ভিডিও ছাড়তে যান দুয়ারে, আমার কাছে খালি এই আসছে। আরে না, খালি video
Live notification,
এ
live
video এটা এটা লাইভ চলছে, এটা লাইভ চলছে।
না ছবি তুলে না আমার ভাই।
না উঠিনি। ইন্টেরিয়রের রঙের কাজ চলতেছে, মিস্ত্রি সব ব্যস্ত। এই যে আমাদের এক সিনিয়র ছোট ভাই।
দাও দাও।
ভিডিওটা কেমন লাগে ভাই সবাই একটু কমেন্ট করেন। এমডি হৃদয়, তুমি কিছু কমেন্ট করো, ভিডিওটা কেমন লাগে।
লাইভে আমি
হ্যাঁ, এমডি হৃদয় কমেন্ট করছে, ভাইয়া আমাকে ভাইরাল করে দিলেন। হ্যাঁ ভাইয়া, তোমাকে আমি ভাইরাল করে দিলাম, কারণ তুমি তো সিনিয়র একজন। টিভি ইউনিট, এখানে টিভি ইউনিটের অনেক কিছু কাজ বাকি আছে, এখন প্রাইমারি লেভেলের কাজ চলছে। পরে আপনারা আবার এটার ফাইনাল দেখতে পাবেন। মাঝে মধ্যেই এখন লাইভ ভিডিও।
এটা সুইরাক জুতা রাখার জন্য। এগুলো সব কিচেন অ্যাক্সেসরিজ, এগুলা সেট হবে আমাদের কিচেনের এই জায়গায়, এই জায়গায় সেট হবে। তার জন্য অ্যাডভান্স আমাদের এই বক্স রেডি। এটা এই জিনিসটা যে দেখছেন এটা হচ্ছে অ্যাক্রেলিক, অ্যাক্রেলিক রোল।